বন্ধুরা, আপনাদের Moner Alo চ্যানেলে স্বাগতম। আজকের তারিখ ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার। এই দিনে এমন এক বিশেষ দিন প্রবেশ করছি যখন গ্রহ নক্ষত্রের চাল আমাদের জীবনে নিয়ে আসতে চলেছে নতুন মোড়। আজ আলোচনা করব আর অক্ষর দিয়ে যাদের নাম শুরু তাদের জন্য কেমন করতে চলেছে এই বিশেষ দিনটি। নাম, জ্যোতিষ এবং রাশিফলের এক চমৎকার মিশ্রণ। ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ জ্যোতিষশাস্ত্রের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনেই গ্রহের রাজপুত্র বুধ বৃষভ রাশিতে প্রবেশ করছে। শুক্র ইতিমধ্যে সেখানেই আছে। বুধ এবং শুক্রের এই জুটি বিশেষ করে আর নামের মানুষদের জীবনে কেমন প্রভাব ফেলবে চলুন দেখে নেওয়া যাক। আর নামের মানুষদের জন্য আজকের দিনটি এক কথায় কর্ম ও যোগাযোগের দিন। বুধ গ্রহ যেহেতু যোগাযোগ, বুদ্ধি এবং ব্যবসার কারক, তাই বৃষভ রাশিতে এর প্রবেশ আপনাকে সুযোগ এনে দেবে। দিনের শুরুতে মনে হতে পারে সব কাজ যেন ধীর গতিতে চলছে, তবে দুপুরের পর গতি বাড়বে। বিশেষ করে গোপনীয় বিষয় বা অনেক দিন ধরে আটকে থাকা কোনো কাজে আজ আপনি সফলতা পেতে পারেন। চলুন কথা বলি কর্মজীবন নিয়ে। যারা চাকরি করেন তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। আপনার কথাবার্তার ধরনে স্পষ্টতা আনুন। সহকর্মীর সাথে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, তবে ধৈর্য ধরলে তা কেটে যাবে। বসের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। যারা ব্যবসা করেন, বিশেষত প্রযুক্তি, প্রশংসনা বা অনলাইন সংক্রান্ত কাজে যুক্ত, তাদের জন্য আর্থিক লাভ ভালো। অপ্রত্যাশিত নতুন কোনো চুক্তিতে স্বাক্ষর হতে পারে। সন্ধ্যায় একটি গুরুত্বপূর্ণ ও ক্লায়েন্টের সঙ্গে আলোচনার ফলপ্রসূ হবে। বৃশ্চিক রাশিতে বুধের কারণে আপনার অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে খরচের দিকে একটু নজর দিন। আবেগবশত কোনো বড় বিনিয়োগ না করাই ভালো। এবার আসা যাক ব্যক্তিগত জীবনে। পরিবারের সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। যদি দীর্ঘদিন ধরে কোনো পারিবারিক সমস্যা থাকে, তবে আজ আলোচনার মাধ্যমে তার সমাধান হতে পারে। বিশেষ করে বাড়ির বয়স্ক কোনো সদস্যর স্বাস্থ্যের উন্নতিতে আপনার মন শান্ত হবে। যারা একা আছেন তাদের জীবনে আজ রোম্যান্টিক মুহূর্ত আসতে পারে। কোনো নতুন বন্ধুত্বের সম্পর্ক প্রেমের দিকে মোড় দিতে পারে এবং বিবাহিতদের জন্য দিনটি শুভ। স্বামী বা স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর হবে।
যদি পরিবার পরিকল্পনার কথা ভাবেন তবে আজকের দিনটি শুভ। স্বাস্থ্যই সম্পদ, তাই দেখে নেওয়া যাক কেমন থাকবে আপনার স্বাস্থ্য। আজ আপনার হজমের সমস্যা হতে পারে, বাইরের খাবার এড়িয়ে চলুন। যোগা বা হালকা ব্যায়ামের মাধ্যমে নিজেকে সতেজ রাখুন। দিনের দ্বিতীয় ভাগে মানসিক শান্তি অনুভব করবেন এবং বুধের প্রভাবে আপনার বুদ্ধি আজ খুব তীক্ষ্ণ থাকবে। সৃজনশীল কাজ যেমন লেখালেখি, ছবি আঁকা বা নতুন কিছু শেখার প্রতি আগ্রহ বাড়বে। তবে অতিরিক্ত চিন্তা থেকে মনকে দূরে রাখতে হবে। আর নামের যেসব বন্ধুরা পড়াশোনা করছেন তাদের জন্য আজকের দিনটি খুবই শুভ। বুধের গোচর আপনার যোগাযোগ বাড়াবে। পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য দারুণ সময়। কোনো কঠিন বিষয় সহজে আয়ও করতে পারবেন। শিক্ষা সংক্রান্ত ভ্রমণে যাওয়ার সুযোগ আসতে পারে। এবার জানবো আর নামের বন্ধুদের জন্য এই দিনের শুভ সময় এবং প্রতিকার। আপনাদের জন্য শুভ সময় হলো দুপুর বারোটা পনেরো থেকে দুপুর একটা পঁয়তাল্লিশ এবং শুভ রং হালকা সবুজ বা ধূসর এবং শুভ সংখ্যা পাঁচ। বন্ধুরা, এই দিনে আপনারা কোনো অসহায় ব্যক্তিকে সবুজ রঙের ফল বা সবজি দান করুন, এতে আপনার যোগাযোগের ক্ষেত্রে আসা বাধা দূর হবে। তাহলে আর নামের বন্ধুদের জন্য ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ একটি অত্যন্ত সম্ভাবনাময় দিন। একটু সতর্ক থাকলে কর্ম ও ব্যক্তিগত জীবনে আপনার সাফল্য নিশ্চিত। মনে রাখবেন, গ্রহ কেবল ইঙ্গিত দেয়, আর কাজ করতে হয় আপনাকে। আপনার সততা ও কঠোর পরিশ্রমই আপনার আসল ভাগ্য। তো কেমন লাগলো আজকের বিশ্লেষণ? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো ভিডিও আপনার মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার দিনটি শুভ হোক। নমস্কার।